টিকিট পাইছেন কে কে? হাত জাগান তরুণরা, হাত জাগাও।
বাড়ি বাড়ি জান্নাতের টিকেট বেচতেছে, কথা কনা বেচতেছে না? একজন, এর বয়স কত? এ কুরআন হাদিস কিছুই পড়ে নাই, এর মায়ের চারিদিকে বইয়া থেকে যেটা শিখছে, মক্তবে যায় উস্তাদের কাছ থেকে শিখছে আল্লাহ কয়জন। আর বসো, শিরিকটা তো মাগনা জিনিসটা। রাসূল বলেন আমার উম্মত শিরিক করবে এই ব্যাপার নিয়ে আমার এটা নিয়ে আমার টেনশন নাই, কারণ আমার উম্মত এত সহজে শিরিক করবে না। ভয় হলো সেখানে যেখানে তারা সহজে ঈমান বিক্রি করে দিবে। এখন কিন্তু এটাই চলতেছে। বর্তমান জামানা এমন একটি সময় আসছে যে জ্বলন্ত আংরাকে হাতে রাখলে যেমন কষ্ট হবে, তার চাইতে বেশি কষ্ট হবে ঈমান রাখতে। কথাকে সত্যি বলতেছি? আঙ্গুর দেশে দেখবেন স্বার্থের জন্য ঈমান বিক্রি করে ফেলায়। আপনার দাদা, আপনার বাপ কত সুন্দর মিলাদ কিয়াম করছে, আপনার সন্তান বিদেশ থেকে ঘুরে আইছে আর দেশে আইসে বলতেছে এগুলা বেদাত, এগুলা বেদাত, জায়েজ না। আছে না নাই? অনেকে বলে সৌদি আরব থেকে এসেছি, কোনো মাজার দেখছি না। আপনার কোনো মাজার দেখার দরকার? নবীর রওজা মোবারক আছে না নাই? এর উপর আর কোনো বড় দলিল লাগবো? কথা কয় না, দলিল লাগবো? বরং অন্যান্য সাহাবায়ে কেরামেরও মাজার ছিল, এক শ্রেণীর মানুষ এসে এগুলা ভেঙে দিয়েছে। যেমন বর্তমানে বাংলাদেশে ভাঙ্গা শুরু করছে। আর শাহজালালের মাজার যদি ভাঙ্গে ফেলায়, মানে একশো বছর পরে যদি গিয়া কন বাংলাদেশটা ঘুরে দিকে আইছি, মাজার একটাও নাই, এটা কি ইতিহাস না বানানো? বানানো। ঠিক এভাবে সৌদি আরবের আল্লাহর প্রিয়তম সাহাবায়ে কেরামের যে স্মৃতিচারণ জায়গাগুলো ছিল, এগুলা ওরা ভেঙে দিয়েছে। কি কয়? কয় ওখানে শিরিকের আড্ডা হয়, মানে শিরিক যেন হোমনা বাজারে কিনতে পাওয়া যায় আর কি। ছোট্ট একটা বাচ্চারা যদি প্রশ্ন করি আল্লাহ কয়জন? কয়জন? ওই যে দাঁড়াও তুমি, আল্লাহ কয়জন? আঙ্গুল তুলে কও একজন। এর বয়স কত? এ কুরআন হাদিস কিছুই পড়ে নাই, এর মায়ের চারিদিকে বইয়া থেকে যেটা শিখছে, মক্তবে যায় উস্তাদের কাছ থেকে শিখছে আল্লাহ কয়জন। আর বসো, শিরিকটা তো মাগনা জিনিসটা। রাসূল বলেন আমার উম্মত শিরিক করবে এই ব্যাপার নিয়ে আমার এটা নিয়ে আমার টেনশন নাই, কারণ আমার উম্মত এত সহজে শিরিক করবে না। ভয় হলো সেখানে যেখানে তারা সহজে ঈমান বিক্রি করে দিবে। এখন কিন্তু এটাই চলতেছে। যেমন বর্তমানে বাংলাদেশে ভাঙ্গা শুরু করছে। আর শাহজালালের মাজার যদি ভাঙ্গে ফেলায়, মানে একশো বছর পরে যদি গিয়া কন বাংলাদেশটা ঘুরে দিকে গেছি মাজার একটাও নাই, এটা কি ইতিহাস না বানানো? বানানো। ঠিক এভাবে সৌদি আরবের আল্লাহর প্রিয়তম সাহাবা একরামের যে স্মৃতিচারণ জায়গাগুলো ছিল, এগুলা ওরা ভেঙে দিয়েছে। কি কয়? কয় ওখানে শিরিকের আড্ডা হয়, মানে শিরিক যেন হুমরা বাজারে কিনতে পাওয়া যায় আর কি। ছোট্ট একটা বাচ্চারা যদি প্রশ্ন করি আল্লাহ কয়জন? কয়জন? ওই যে দাঁড়াও তুমি, আল্লাহ কয়জন? আঙ্গুল তুলে গো, একজন। এর বয়স কত? এ কোরআন হাদিস কিছু পড়ে নাই। এর মায়ের চারিদিকে বইয়া থেকে যেটা শিখছে, মক্তবে যায় উস্তাদের কাছ থেকে শিখছে আল্লাহ কয়জন। আর বসো, শিরিকটা তো মাগনা জিনিসটা। রাসূল বলেন আমার উম্মত শিরিক করবে এই ব্যাপার নিয়ে আমার এটা নিয়ে আমার টেনশন নাই, কারণ আমার উম্মত এত সহজে শিরিক করবে না। ভয় হলো সেখানে যেখানে তারা সহজে ঈমান বিক্রি করে দিবে। এখন কিন্তু এটাই চলতেছে। বাড়ি বাড়ি জান্নাতের টিকিট বেচতেছে, কথা কনা বেচতেছে না?